আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Faisal, active LPG conversion workshop থেকে বলছিলাম। অনেকেরই প্রশ্ন থাকে হাইব্রিড এবং নন হাইব্রিড গাড়ি দুটোটাই কি LPG করা যাবে কিনা। আজকে আমি দুইটা গাড়ি দেখাইছি, এটা দুইটা কাজ একই সঙ্গে হচ্ছে। এর মধ্যে দুইটাই এক্সিও নিউ শেপ এবং নতুন মডেলের গাড়ি, একটা হাইব্রিড একটা নন হাইব্রিড। দুইটার পার্থক্যগুলো যদি আমি বুঝাই, প্রথমত দুইটা গাড়ি LPG করা যাবে, LPG conversion করা যাবে। তার মধ্যে হাইব্রিড যেটা, সেটা নন হাইব্রিডের তুলনায় হাইব্রিডটা মাইলেজটা আরও বেশি থাকবে। কেন? যেহেতু এখানে ব্যাটারি ব্যাকআপের একটা অপশন থাকবে, যার কারণে ব্যাটারি ব্যাকআপ সহকারে হাইব্রিড গাড়িটার মাইলেজ আরও বেটার পাবে। নন হাইব্রিডটা সাধারণত যা তেলে পায় সেরকমই পাবে, তেলের মতোই মাইলেজ থাকবে। এছাড়া দুইটার ইঞ্জিনের কোনো ধরনের সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নাই। ফুয়েলের খরচ একই রকমই থাকবে। গাড়ি চলতে তেলে যেমন চলছে সেম LPG তো সেম একই রকমই চলাচল থাকবে, কোনো জায়গায় কোনো পার্থক্য নাই। গাড়ি দুইটা একই গাড়ি, হাইব্রিড এবং নন হাইব্রিড। এখানে অনেকের মাথায় একটা থাকে যে হাইব্রিড গাড়িতে LPG করলে কোনো ক্ষতি হবে কিনা। না, এখানে তেমন কিছু নাই, জাস্ট খালি আপনার ফুয়েলটা চেঞ্জ হচ্ছে। এমনকি আপনার তিনটা অপশনই কাজ করবে, আপনার হাইব্রিড কাজ করবে, অকটেন কাজ করবে, প্লাস পাশাপাশি আমাদের LPGও কাজ করবে। আর কোনো ফুয়েলই আমরা বন্ধ করব না, কোনো অপশনই বন্ধ করব না। সবসময় তিনটাই রান থাকবে। আপনি যখন স্টার্ট দিবেন তাহলে তিন ধরনের ফুয়েল কি আপনার একসঙ্গে খরচ হবে? না, আপনার যখন স্টার্ট দেওয়ার পরে গাড়িটা তেলে স্টার্ট হবে, স্টার্ট হওয়ার পরে যখন এটা গাড়িটা গ্যাসে চলে যাবে, গ্যাসে চলে যাওয়ার পরে এই গাড়িটা আর তেলে ব্যাক আসবে না। তারপরে আপনি গ্যাস এবং হাইব্রিড দুইটা কাজ করবে। এখানে আপনার যতক্ষণ না আপনি চাইবেন যে আমি সুইচে চাপ দিয়ে গাড়িটা তেলে না দিই, ততক্ষণ পর্যন্ত এটা তেল খাওয়ার কোনো অপশন নেই। শুধুমাত্র প্রথম স্টার্ট, প্রতিবারই স্টার্ট করলে গাড়িটা তেলে স্টার্ট হবে, হাইব্রিড থেকে তেলে যাবে, তেলে যাওয়ার পরে যখন গ্যাসে কন্ট্যাক্ট করে যাবে তারপরে আর তেল খরচ হবে না। এইভাবে করেই আপনি কন্টিনিউ ব্যবহার করতে পারবেন। আর কোনো সমস্যার তো কোনো কারণই নাই। আল্লাহর রহমতে আমরা অনেক হাইব্রিড গাড়ি এই পর্যন্ত LPG করেছি, কোনো প্রবলেম নেই, সবগুলোই খুব ভালো চলছে। আর নন হাইব্রিডের ব্যাপারে তো বলার কিছুই নাই, সেগুলো তো অ্যাভেলেবেল হচ্ছে, কোনো সমস্যা নাই। আপনি এখন বর্তমানে hybrid LPG conversion করলে 45 থেকে 50%, অকটেন থেকে 45 থেকে 50% সাশ্রয়ী হবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।